আসসালামু আলাইকুম, আমার নাম খেয়া। তো আজকে আমাদের সারাদিন কাজগুলো অনেক সুন্দর হয়েছে। তো আঙ্কেল আমাদেরকে অনেক সুন্দর সুন্দর গল্প দিয়েছে, যা আমরা আজকে করে অনেক মজা পেয়েছি। তো আপনারা আঙ্কেলের চ্যানেলটিকে বেশি বেশি করে ফলো করবেন।
তবে আঙ্কেলটা কে সেটা কিন্তু এখনো বলে নাই, আঙ্কেলের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে যার কাজ করলাম সে হচ্ছে এই যে এই মানুষটা, ফার্স্ট টাইম।
আমাদের আঙ্কেল। হ্যাঁ, তো আমাদের আঙ্কেল খুব ভালো কাজ আজকে উপহার দিয়েছে আপনাদেরকে।
সুমন বাপ্পি ভাই ডিওপি,
হ্যাঁ, ও আন্টির ভাই আমাদের আঙ্কেল। যাই হোক, তো আঙ্কেলের কাজ খুব ভালো হয়েছে।
তো যাই হোক, হ্যাঁ, আঙ্কেলের কাছ থেকে কিছু শুনবো। সরি আঙ্কেল না, আমাদের ভাই হয়। তো সুমন ভাইয়ের কাছ থেকে শুনবো, সে ফার্স্ট টাইম আমাদেরকে নিয়ে প্রডিউস করলো, সে যেন এভাবে আমাদেরকে নিয়ে প্রডিউস করতে পারে সেই দোয়া করি। ভাই আপনি কিছু বলেন।
বলেন আপনার চ্যানেল নিয়ে।
সত্যি কথা বলতে কি বলবো যে আজকে যারা আমার এই টিমের কলাকুশলী ছিল এবং টেকনিশিয়ান ছিল, সবাই মন দিয়ে কাজ করেছে, কেউ অমনোযোগী ছিল না, সবাই সহযোগিতা করেছে আমাকে। এবং আমাদের আজকে যে গল্পগুলা আসলেই খুব টাচি গল্প, এই প্রজন্মে যেই ধরনের ঘটনাগুলো ঘটে বিভিন্ন সংসারে, সেই ধরনের ঘটনা নিয়েই আমরা এই গল্পগুলো তৈরি করেছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার পাশে যারা আছেন তাদেরকে আসলে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নেই। তারপরও আমি বলবো আজকে আমাদের নায়িকা ক্যারেক্টার করেছে সুনামধন্য উর্মি এবং হিরো ক্যারেক্টার করেছে আমাদের সূর্য, আমার আদরের একটা ছোট ভাই। এবং আজকে আমি একটা নতুন আর্টিস্ট পেয়েছি, সেটা হচ্ছে আমাদের খেয়া মামনি, খুব ভালো অভিনয় করেছে।
খেয়া
এবং আমার পাশে যিনি রয়েছেন আমাদের বড় আপা পারবিন আপা, উনিও অসাধারণ অভিনয় করেন। এবং ক্যামেরার পিছনে যারা আছেন মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন, যার নাম শুনলে আপনারা চিনবেন, আমার ফ্রেন্ড মেহেদি। এবং লাইট গ্রাফার হিসাবে কাজ করেছেন আমাদের সোহেল, আমার কাছের একটা ভাই, এবং আমার এখানে বাবা ক্যারেক্টার করছেন, খুবই সুন্দর অভিনয় করেছেন। এবং আমাকে আজকে সহযোগিতা করেছেন ক্যামেরা সহকারী হিসাবে ফিরোজ, আমার আদরের ভাইগনা। এবং আমাদের এখানে আরেকজন মেহমান আছে, সে হচ্ছে খেয়ার আম্মু, সেও ক্যামেরার পিছনে থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন।
বাবার ক্যারেক্টার আর লাইটের কাজ একই ব্যক্তি করেছে।
হ্যাঁ,
একই সাথে করেছে।
হ্যাঁ, তবে সেই মানুষটাকে আসলে সামনে না আনলেই না।
সেই মানুষটাকে সামনে আনার দরকার।
তো মিস্টার আমাদের বাবা এবং ভাই
সোহেল ভাই
একটু চেহারাটা দেখাও, মেকআপ আর্টিস্টও আসো, একটু চেহারাটা
সবাই আসেন।
আসেন।
দেখাও সবাই। এই হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট।
এটা হচ্ছে, আর এটা হচ্ছে সেই,
ফিরোজ, একটা কাজ করো, ক্যামেরাটা আমাদের ওই গেস্টের কাছে দিয়ে তুমি
আপনারা ভালো আছেন?
আচ্ছা
এখন আপনাদের সামনে পরিচয় করে দেব আমাদের এই যে বড় আপা পারভিন আপা। আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপা।
কি আর বলবো, আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। কিন্তু ঠান্ডার পরিমাণ বেশি তো, সেই জন্য সবাই একটু সাবধানে থাকবেন।
জমে গেছি।
আর আমাদের যে চ্যানেলে, নতুন চ্যানেলে কাজ করলাম, কাজগুলা খুব খুব সুন্দর হয়েছে। কারণ নিজের মন থেকে খুব ভালো লাগছে কাজগুলা কইরা, কারণ ট্রেজেডি গল্প, খুব ভালো গল্প, অনেকদিন পর এই গল্পটা করছি। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের ডিওপি সুমন বাপ্পি অফিসিয়াল চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, গল্পগুলা দেখবেন, ভালো হোক মন্দ হোক মতামত দিবেন, আমরা আরও ভালো করার চেষ্টা করব।
সুমন বাপি,
তো সবাই আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন সবসময়।
ধন্যবাদ পারভিন আপা।
আল্লাহ হাফেজ।
পরিশেষে একটা কথা না বললেই নয়, আল্লাহ হাফেজ আগে কেন দাও, এই ছেলেটা সবসময় অ্যাক্সেস আর কি।
ওভার।
তো আপনারা যে গল্পগুলা আমরা আজকে যা করলাম, যে গল্পগুলা করলাম, এর পিছনে তো অনেকগুলো মানুষের শ্রম আছে। এখানে যিনি রচনা করেছেন আমার খুব কাছের ফ্রেন্ড, সে আজকে শুটিংয়ে উপস্থিত থাকতে পারে নাই, ওরও একটা শুটিং ইউনিট চলছে আজকে। ওর নাম হচ্ছে হৃদয় জাহান। হৃদয় জাহান ভালো গল্প লেখে এবং ওর জন্য দোয়া করেন। নেক্সটে আমি হৃদয় জাহানকে নিয়ে সামনের লড়ে কাজ করব, আপনারা সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হৃদয় জাহানের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আর এরকম ভালো ভালো গল্প লিখবেন, আমরা কাজ করে মজা পেয়েছি।
ইয়েস।